আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
বাবা আমি
আমাদের প্রিয় পিন্টু ভাই রাজশাহী থেকে আমার জন্য স্পেশাল উপহার পাঠাইছে,
মা আমি গিফট।
হ্যাঁ, তোমার গিফট।
আয়াতের গিফট। কি গিফট পাঠাইছে চলেন আপনাদেরকে দেখাই।
বাবা এটা বাবা আমি এটা গিফট।
হ্যাঁ, এটা তোমার গিফট।
গিফট বাবা আমি গিফট পাঠিয়ে দিছে।
দেখানোর আগে হয়তো মানুষ বুঝে ফেলছে রাজশাহী থেকে বর্তমানে কি গিফট আসতে পারে। আমার মনে হয় পুরা বাংলাদেশের মানুষই জানে। ইয়ে কি এটা? তো এগুলা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির হিমসাগর।
ম্যাঙ্গো
হ্যাঁ, বাইরের নিজের গাছের, এখনো কাঁচাই রয়েছে। আমরা তো ভাবছি যে মনে হয় গইলা মইলা যাইব, কিন্তু একটাও পাকে নাই।
গইলাই গেছে নাকি? আর
তো এত আম তো আসলে আমাদের খাইলে খাইলে খাওয়া যাইব, খাইলে আমরা আবার আম খাইতে পারি, আমের আম খাওয়া এক্সপার্ট আমরা।
পাকলেও একসাথে পাকবো।
হ্যাঁ, তো এবার আমের সাইজগুলো দেখেন অনেক বড় বড় হয়েছে।
বড় বড় হইছে, তাই না?
হ্যাঁ, কারণ আমের ফলন নাকি এবার একটু কম, যার কারণে গাছে ফলন কম এবং এর কারণে আমের সাইজ একটু বড় বড়। তো এত আম আমাদের এই মুহূর্তে দরকার নাই, এখান থেকে কিছু আম আজকে আব্বা আম্মার জন্য নিয়ে যাব।
পলিথিনে ভরি।
হ্যাঁ বড় হয়েছে, এটি থাক, এটি আমাকে বাড়িতে লোকজন মেলা, কত এটি হবো, আবার জায়গা হইব কিনা গাড়িতে। আমের পাশাপাশি ওই গমের আটা আর এই যে আখ নিয়ে যেতেছি। এই যে দাঁড়াও দাঁড়াও, একটা গামছা নিয়ে আসো। এই এই এটা তো একটু পরে এই জাকিতে জাকিতে তোমার আটা মাটা তেরা করে ফেলাবো, এই বুদ্ধি। আজকে রাতে নিয়ে যেতেছি না, তুমি থাকো, আমরা যাবো আর আসবো। হ্যাঁ মা, তুমি থাকো। নদীর পাড়ে চলে আসলাম, দেখেন কি পরিমাণ পানি। এবার মনে হয় পানি বেশি হইব, তেমন বৃষ্টি হয় নাই তাই এই অবস্থা পানির।
আমি হাইটে যাই,
এত দূরে নিয়ে এলাম আর এখন আটামো বাড়ির বগুলা। হ্যাঁ, তারপরে হারা পথে হেঁটাইছি,
হারাবত কে হাইটে আহা যাইব গো,
ভাঙতে ভাঙতে নিয়ে যাই যত দূর যাওয়া যায়।
গাড়ি যা থাকে না।
গাড়ি দুজনের নিয়ে ও চিকুর পারতেছে যে আমার সাইরা দে সাইরা দে, ওজন কেমন লাগবো তো ওজনে, নাহলে গাড়ি কবো আমি আর পাবো না। কিরে কামলা,
এটা কেরা? হ্যাঁ
ওই কামলা এত কম কে? হ্যাঁ, তা আমি আইছি পরিশ্রম করবার নিকে, ধানের বতর পর্যন্ত তো আছি।
ধরো, আমি ওটি নিয়ে আসি।
বাড়ি ঘর অন্ধকার কে?
কারেন্ট নাই।
আয় আজকে আনি নেই, জানি যে আমার রাত হয়ে যাবো, গায়ের লিগা আনি নেই।
কে
কইছি যে একটু গরু টরু আছে নাকি এলাকাতে একটু দেখা যায়, তাইলে ওই এই পাড়া দিয়ে দেখা যায়, যদি পছন্দ হয় তাইলে ও মুড়ে একটা কিনুম নিয়ে মুড়ে হেড়া কিনুম, আবার নাহলে ও মুড় থেকে দুইটা কিনে একটা আবার টানা আসা করে নিয়ে আসা ঝামেলা।
এই বাচ্চারা আছে, এটা এটা তো থেকে আর এটা
দেখে তাহলে কথা না বলে গরু দেখে আসি রাত হয়ে যাওয়ার আগে।
এই যে তো
ওই চাচি রাকিব, ও কেউ বাড়ি নাই না? এনে কেরা গরু ক গো? লাইট ধরছে, লাইট ধর, লাইট ধরছে গরুটা দেখি। এটা কি কোরবানির উপযুক্ত হয়েছে না?
এই যে এইটা গরু
ঘরে লাইট নাই, এটা কি উপযুক্ত হয়েছে?
দাঁত পড়ছে না,
দুই বছর হয়েছে না? ওই যে এইটা বসি খাওয়া হইতেছে। না না, এটা হচ্ছে রাকিব গোটা মোজা। এই জায়গা জায়গা বেশি হু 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 করলে কিন্তু কিনে কুরবানি দিয়ে দিই। হু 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 করো না, চলো।
গরু ফার্ম করে নিত, বেটি গরু ফার্ম করে নিত।
হ্যাঁ ও দাদা, এ কি পালো তুমি? হ্যাঁ তুমি গরিব মানুষ,
আমি গরিব মানুষ,
খালি ওই কইলেন না।
কি করবো মা?
ভালো আছেন?
কিনছিলাম ম্যাডাম, হ্যাঁ বুঝছা, আমি তো আনছিলাম বলে দেবো সারাম পাইলাম না, গুতাইতে করে গুতাইতে করে
না কই গরু এঠা, গরু কিনো নাকবো এঠা, তাহলে এখন ওমর থেকে কিনুম নাকি এমুর থেকে কিনুম, এটা নিয়ে এলো।
গুতাইতে করে নিয়ে হেডা বেঁচে নিলাম, কারণ আমরা হইলে।
বেশি ভালো করছো গরু। তাহলে দুই বাড়তে দুইটা আর কোনা গন্ধে আছে। এবারে মানুষ আছে নাকি রে? গরু কো হয়ে পড়ছে?
দরজা হাত পাবি
এত আলসা গরুকে তোমার ঘরে যাওয়ার হাতে হয়ে পড়ে। একটু ফিট মিট বেশি করে খাওয়াইবা, কম খাওয়াইছো।
না হওয়া খাই আমি হারাম খাই না।
হেত মিছা কথা, ফিট খাওয়ান ছাড়া গরু হয় নাকি?
আমি জমারি বুঝছি
হ্যাঁ গোমার বসি তো ফিট এক বস্তা কিনা দেই, এই কুরবানি বন্ধ খাওয়াও, কে খাওয়াবে না?
না খাম না না তো বেকুন না
তো ফিট খাওয়াইলে মাসে কিনে না, ব্যাকি তো ফিট খাই না গরু।
বেকুন না সেদিন খাম না
ও তোমারটা ছোটো, দাঁত সেটাচ্ছে না, দাঁতে নাই, দুই বছর হয়েছে না?
না না আর দুই বছর হয়েছে
ব্যাপারে ব্যাপারে আইসাল না?
আমি বেকুন না লাগে এই কথা না
ও এবার বেশ পানা। ও মা ইনা আমার দাগকে নিয়ে এলো,
তাইলে কষ্ট করে দেখলাম। আমি শুনছি বলে হ্যাঁ বাচ্চা আছে।
নিগে ফিট খাওয়াই নাই গে, ফিট খাওয়াইলে তো বেঁচে যাবে।
খাওয়ার আগ দিয়ে ফিট খাওয়ান লাগবো।
একটু তুমি বুঝতে পারলো।
এই যে সম্ভব হচ্ছে ভালো।
পিট হয় না গরু রাখুন যায় না। ওই যে মোবাইলে দেখাইতেছে কত হয়েছে গরু রাইতে হ্যাঁ ধরা খাইছে।
এই ফিটের এত বদনাম কে, এটাই তো বুঝি না।
হ্যাঁ
ফিটের খুব বদনাম। তোমার গরুরে খাও কি গো?
এই যে
ও এটা তো ই ক্রস।
কেদা
আর পেট খালি হয়ে নইছে, গেছিলাম ইয়েতে, ওই যে ঘাস কাটতে গেছে।
কথাটা অনেকের কাছেই শুনছি, ফিট খাওয়াইলে সমস্যা, এটা গরু বলে মানে হাঁপায় না, মনে হয় শ্বাসকষ্ট হয় এরকমই।
অস্থির হয়, গরম মনে হয়।
পরে বাদ দিছেন আপনারাও,
আমরা খাওয়াই রে, গুড়া দিকে দুই সের করে আনছে, তাই এক মিনিট এক মিনিট খাওয়াইছি। এসব আমরা করা গরম ছাড়লো, ফিট মিটার খাওয়াই না, খালি চিড়ে আর বসে খায়।
পরে বাদ দিছেন। পলিথিন তো নিয়ে যায় এটা। আম সত্য সম্পারে কত কইছিলাম বানানোর লেগে, বানাও নাই। আম পাকার সময় গেছে, কইছি না তোমারে?
তুমি আছো না?
আমার মা ঠিকই বানাইছে। ওই ব্যাপারী না ধান পর্যন্ত আমাকে দাম কমো না তো, আমি জাস্ট দেখলাম, ঠিক আছে।
তাও একটা পরিমাণ আছে কত হইব?
ওটা ওরা ব্যাপারী দেখাক বা আমরা কথা কয়ে লাভ হবো না, ওরা ব্যাপারী দেখাক।
আচ্ছা আচ্ছা,
আর আমি যদি ওইদিকে গরু কিনবা পারি দুইটা, তাহলে ওন থেকে কিনে নিয়ে এলাম আর কি, কেমন নাই।
অনেক ক্লাস পিকে উঠে নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জায়গা যা গে আব্বা।
ওটা ভালো, ওটা ভালো। আচ্ছা আচ্ছা, যাও।
আচ্ছা ভালো থাকো, আইতাছি আমি কয়েকদিনের মধ্যে আয় পড়তেছি, ঠিক আছে।
আচ্ছা দেখে যাই বাবা, আল্লাহ তাআলা যাই বাচ্চাদের পৌঁছে একটু ফোন দিও, যে যাই পৌঁছাইলাম ফোন।
আচ্ছা আমি তো তোমার তো এই যে আটার ই দিবার আইছিলাম আর কি, ওই আমডি আর হলো ওই হ্যাঁ লাল আঠাটি।
ও তো লালাটা, এই লালাটা তো ভাবে খাই ভালো করতেছে।
হ্যাঁ হ্যাঁ যেহেতু ওটা ডায়াবেটিসের জন্য উপকার।
ওটা বলে উপকার। এই ময়দাই যদি কিনে খান না
হ্যাঁ হ্যাঁ না ময়দা কিনা খাওয়ান লাগবো না, ময়দা খুব খারাপ জিনিস।
তাহলে আটা কিনে কিনে বান্ধে দিবি।
আটা এই গম কিনা কিনা বাঙ্গাই লিব, গম বুনু মুনি গম বুনিও তো আমরা এবারও বুনছিলাম।
হ্যাঁ হ্যাঁ, গম কিনে কিনে বান্ধে। আমরাও তো বুনছি এখন দিয়ে, তা তো এই যে এখন আর
আচ্ছা নিচে এখন লাগবো না মা, নিচে এখন না, নিচে না, আচার খাবে আচার খাবে
উঠারবেন না, এই যে
পারেন
না না যাও
গন্ধ শেষে আচার খাইবেন।
যাম খাম না অবস্থা
যাও যাও যাও।
লাইট নাই কিছু না।
টাকা মাকা লাগবো না?
হ্যাঁ,
টাকা আছে না? টাকা লাগবো না নাকি?
কয়টা দিলে তো ভালো হয়েছে।
দশ
এটা ওটা আনুন না গে একবার।
আমার তো খেয়াল নেই, আমি কদিন পর আইতেছি, এর কিছু কইনি, টাকা বেশি করে নিয়ে আহিনি, জাস্ট দিয়ে দাও। তাহলে জায়গা মা এখন আর
আচ্ছা, আল্লাহর হামলা আল্লাহ।
কেন এই হলো কাহিনী।
থামো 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 থামো, হাই রে হাই রে, কি করে রে, কি রে। ঠিক আছে, টাইলস ভাঙলো, ঠিক আছে, না কইরাও হারা হারলাম না, টাইলসটারে কি করলো? মানে বাড়িতে এখানে মাতবাড়ি করো তাই না? এই যে টাইলস ভাঙলো, এটা তো খোলার লাগবো না। এই যে এই যে যে
আমাদের আমগুলো মনে হয় পাইকে গেছে। হ্যাঁ তো চলেন আমগুলো একটু খাই, আপনাদেরকে রিভিউ দিই।
তুমি আরেকটু ফেলো,
দেখেন এই জায়গায় শম্পা কি করতেছে, যেহেতু তারা বাসায় নাই, আয়াতে যে এখানে এসে খেলতে চায়, এখানে খুঁটি পাতিল, আর ঘরে রান্না করলে আবার ayat কান্নাকাটি করে, এই জন্য শম্পা আজকে চুলার পরে এই জায়গায় নিয়ে আসছে।
মিস্ত্রি কাছে আনছি।
মানুষে পাগল কইব। তা আয়াত নিয়ে হয়ে গেছে বিপদ। আসো বাবা এদিকে আসো, কারণ আমি কাজ করতে গেলে তখন ও আমার ডিস্টার্ব করে।
এই আবার এদিকে যাই কেন, আসো।
এই এই যে আম খাবো, এই যে ম্যাঙ্গো, এই যে ayat ayat.
এখন জিজ্ঞেস করলো বাবা কই, বাবা ভাবি এনে একটু বহ, আমি এই যে অবৈধ কাইটা দিই।
বিসমিল্লাহ খেয়ে দেখি, এই বছরের প্রথম হিমসাগর, সেই মিষ্টি ভাই, সেই মিষ্টি। তবে আমরা একটু পাকায় ফেলাইছি বেশি, একদিনে পেকে গেছে বুঝছো না।
হ্যাঁ
বাকিগুলো ফ্রিজে ধুয়ে দেওয়া লাগবো। আসো আসো, ম্যাঙ্গো খাও, ম্যাঙ্গো খাও।
হুম হুম
তো এরকম আম যদি কারো লাগে কমেন্টস করেন, কমেন্টস না ইনবক্সে মেসেজ দিন, আমি পিন্টু ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি ওনার কাছ থেকে নিতে পারবেন।
বাবা বসি।
আর এটার সাথে আমি কোনোভাবে জড়িত না, হ্যাঁ মানে আমার দায়িত্ব না আর কি, হ্যাঁ সরাসরি ওনার কাছ থেকে আপনারা ভালো মন্দ যেটাই পান ওনার কাছ থেকে পাবেন।
না না
তো কারো যদি লাগে জানাবেন। এই ভাবি আম খাও।
ভাবি এই দেখো,
তুমি চুলাই বহ, বাবিরে দাও।
তুমি এটা খাও ভাবি, এটা খাবো নি
আটি আটি খাম খাই।
খাও।
আম খাবি নাকি রে?
না আচ্ছা আমরা আম
তো গাছের তা কার গাছের?
এই যে গাছ, এই যে গাছ, রবীন্দ্র গাছে,
এই গাছ কেরা দিল তোরে?
গাছে পেরে রেখেছি।
কিছু কয় নাই?
আমি ওই যে গেলাম না, ওই যে ইয়ে সুজন গেল, চারজন যা পেরে রেখেছি, পেরে দেয়ার খা পনেরোটা মিষ্টি, খুব মিষ্টি।
হ্যাঁ বাহ, কেমন আম কেমন? তো আনলি না, আর আপনার তো ফকু ছাড়া খাই না। এটা আমাদের কাছে যদি আনতি তাহলে বুঝতাম।
আগাম খাইলেও দিয়া খাই, ঠিক আছে।
হ্যাঁ আমরা যাই হোক কিছু দিয়া খাই।
আরে শুনলাম না যায় খাই হাজার।
গাছ আমার না বলে খাও, কইছে খাই হার তো খাও, সমস্যা নাই, নিয়ে যাবো না।
ও পনেরোটা তোমার পেটে গেছে, তাও তোমার না, নিয়ে যাওয়া যাবো না।
হ্যাঁ।
ও তাহলে ঠিক আছে।